মুসলমান আমার নাম ইসলাম অনুযায়ী আমি মুসলমান আমার বাপ মার বিবাহ ইসলাম অনুযায়ী আমি মুসলমান আমার দাপন কাপন হবে অনুযায়ী অন্য না আমার দাপন কাপন হবে ইসলাম অনুযায়ী আমার জানা যা হবে ইসলাম অনুযায়ী আমার দিতে হবে না খ্রিস্টান অনুযায়ী আমি মুসলমান আমার নাম ইসলাম অনুযায়ী আমার বাপ মার বিবাহ ইসলাম অনুযায়ী আমি মাস্তিদে যাই ইসলাম অনুযায়ী আমার কবর তাপন হবে ইসলাম অনুযায়ী আমার রাজনীতি হবে ইসলাম অনুযায়ী কি অনুযায়ী ভাই ইসলামের বাহিনী মুসলমান কোনো সংগঠন করতে পারে না তোমার মাথায় খেলু নাই তোমার মাথায় বুদ্ধি নাই তুমি জ্ঞানহীন তুমি জ্ঞান পাপি কেউ জ্ঞান আর কেউ জ্ঞানহীন একজন মুসলমান ইসলামের বাইরে সংগঠন করা কোনো সুযোগ নেই যেই বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে সংবিধানের মধ্যে আল্লাহর উপরে বিশ্বাস থাকে না ওরা বাংলাদেশের সংবিধান হতে পারে না যে সংবিধানের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলকে কুটুকটি করলে বিচারের আইন নাই সেটা বাংলাদেশের সংবিধান হতে পারে না যে বাংলাদেশের সংবিধান আমাদের গোলাম বানায় মাথা নত করতে বাধ্য করে ভারত আজকে আমাদের উপর আধিপত্যতা চালাতে চায় ভারতের হিন্দুরা আমাদের দাঙ্গা সৃষ্টি করা চক্রান্ত করতেছে আমি বলবো আমাদের দেশের হাজারো হিন্দুরা আছে যারা এদেশের নাগরিক এ দেশকে ভালোবাসে এই মাটিকে ভালোবাসে তাদের চিন্তা ভাবনা এই মাটি নিয়ে দেশ নিয়ে কিন্তু আবার একদল স্কানের নামে দেশে হিন্দু আছে যারা বাংলাদেশের নাগরিক নয় এ দেশ দিয়া চিন্তা করে না এই ভূখণ্ডের মহাব্বা ভালোবাসা তাদের মধ্যে নাই এই বাতাসকে তারা পছন্দ করে না এই সূর্যের আলো তারা সহ্য করতে পারে না বাংলাদেশের মাটির গন্ধ তাদের কাছে ভালো লাগে না তারা খায় এখানে ব্যবসা করে এখানে কিন্তু তাদের হৃদয় ভারতে ভারতে আপনারা দেখেছেন বর্তমানে ভারতের মিডিয়াগুলি যেইভাবে অপপ্রচার চালানো হচ্ছে অপপ্রচার করছে ভারতের লোক সবার মধ্যে বাংলাদেশ নিয়ে বারবার আলোচনা চলছে আমাদের বাংলাদেশের হাই কমিশনের উপরে আক্রমণ করা হয়েছে আমাদের পতাকাকে অপমান করা হয়েছে আমি বলবো পতাকা অপমান করা হয় নাই এই বাংলাদেশকে অপমান করা হয়েছে পতাকা অপমান করা হয় নাই এই মানুষকে অপমান করা হয়েছে পতাকা অপমান করে নাই অঘোষিত সহ্য করা যায় এদেশের যারা নাগরিক তাদেরকে এদেশের আইন অনুযায়ী বিচার করা হবে কাকে জেলে রাখবে কাকে মুক্তি দিবে এদেশের হাইকোর্ট সুপ্রিম কোর্ট জজ কোর্ট বিচারা লয় নির্ধারণ করবে কে মুক্তি পাবে কে মুক্তি পাবে না কে জাবিন পাবে কে জামিন পাবে না আমেরিকা রাশিয়া চীন ভারতের এখন اختیار নাই কাকে মুক্তি দিবে কাকে মুক্তি দিবে না এই কথা বলার আমরা কি দেখেছি ভারতের শাসক গোষ্ঠী এদেশের জাতিসংকে নিরাপত্তা বাহিনীকে পাঠাবার প্রস্তাব দিয়েছে কি হয়েছে আমাদের দেশে একজন মুসলমান আইনজীবীকে হত্যা করার পরেও এদেশের মুসলমানরা ধর্মীয় দাঙ্গায় লিপ্ত হয় নাই লিপ্ত হইতে চায় না কেন আমরা কোনো হিন্দুদের সাথে বা খ্রিস্টানদের সাথে আমরা ধর্মীয় দাঙ্গায় লিপ্ত হতে চাই না কেন হিন্দুরা এদেশের নাগরিক খ্রিস্টানরা এদেশের নাগরিক আমরা মিলিয়ে সেই দেশটাকে গঠন করতে চাই মিলে মিশিয়ে দেশটাকে করতে চাই আমরা শান্তিতে বসবাস করতে চাই কিন্তু যারা ধর্মের নামে এ দেশকে করার চক্রান্ত করবে দেশকে ধ্বংস করার চক্রান্ত করবে আমাদের ভূখণ্ডকে আলাদা করার চক্রান্ত করবে আমাদের দেশকে অস্থির করার চক্রান্ত করবে আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেক নাগরিক ঐক্যবদ্ধভাবে ওই ষড়যন্ত্রকারীদের বৃদ্ধ আন্দোলন করব সংগ্রাম করবো ইনশাআল্লাহ আপনি কি ভেবেছেন এই বাংলাদেশের মানুষ যোদ্ধা যত তারা বারবার যুদ্ধ করেছে একদিন না দুই দিন নয় তারা বারবার যুদ্ধ করেছে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছি আমার পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি আমরা ভাষা আন্দোলন নিয়ে যুদ্ধ করেছি আমরা দেশের সন্ত্রাসকে বারবার উৎখাত করার চক্রান্তকে নস্যাৎ করে যুদ্ধ করেছিলাম আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে যুদ্ধ করেছিলাম আজকেও যদি ভারত আমাদের দিকে কোন অবস্থা করে তাহলে বাংলাদেশের কোন নাগরিক বসে থাকবে না তারা দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ ভারত যদি অবৈধভাবে আমাদের যুদ্ধ চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করে আমরা বুক পাততে পারি আমরা হততে পারি না আমরা বুকে বুলেট নিতে পারি পিঠে বুলেট নিতে পারি না আমরা রাস্তা অবস্থান করতে পারি ঘরে বিলারের মতো না আমি বলবো রুশ ভারতের দালালেরা হুশিয়ার শব্দ দালালি আর করবি না পিঠের চামড়া থাকবে না ক্লিয়ার কথা দালালি বন্ধ করতে হবে আর চিহ্নিত করতে হবে ভারতের দালাল বাংলাদেশে কে কে আছে কার এখানে ভারতে দালালি করে বৃষ্টি পরে দিল্লিতে আর সাঁতি মেলে ঢাকাতে ব্যথা ভয় বাংলাদেশে আর দুঃখ দিল্লিতে এই দালালদেরকে আমরা কোনো অবস্থা দিয়ে বাংলাদেশে রাখব না দালাল কোথাকার যারা আমাদের দেশের পতাকে অপমান করবে তার রাষ্ট্রদ্রোহ মামলায় পড়বে না তাহলে তোমার কি কিসের মামলায় পড়বে আদরের মামলায় পড়বে তারা অপমান করা হয়েছে আমাদের দেশের পতাকা খুন করা হয়েছে এ দেশটাকে ধ্বংস করার চক্রান্ত করতেছে। এ ছাত্রদেরকে সচেতন থাকতে হবে আমি একজন মুসলমান ইসলামের বাহিরে সংগঠন করা মুসলমানদের নাই আমি একজন মুসলমান ইসলামের বাহিরে গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ ধর্ম নিরপেক্ষতা সহ যত যত নীতি আদর্শ আছে একজন মুসলমান সেটাকে গ্রহণ করতে পারে না আমি মুসলমান আমার নাম ইসলাম অনুযায়ী আমি মুসলমান আমার বাপ মার বিবাহ ইসলাম অনুযায়ী আমি মুসলমান আমার দাপন কাপন হবে আমার দাপন কাপন হবে ইসলাম অনুযায়ী আমার জানাজা হবে ইসলাম অনুযায়ী আমার দিতে হবে না খ্রিস্টান অনুযায়ী আমি মুসলমান আমার নাম ইসলাম অনুযায়ী আমার বাপ মার বিবাহ ইসলাম অনুযায়ী আমি মাসজিদে যাই ইসলাম অনুযায়ী আমার কবর তাপন হবে ইসলাম অনুযায়ী আমার রাজনীতি হবে ইসলাম অনুযায়ী কি অনুযায়ী ভাই ইসলামের বাহিরে মুসলমান কোন সংগঠন করতে পারে না তোমার মাথায় খেলু নাই তোমার মাথায় বুদ্ধি নাই তুমি জ্ঞানহীন তুমি জ্ঞান পাপি কেউ জ্ঞান পাপি আর কেউ জ্ঞানহীন একজন মুসলমান ইসলামের বাহিরে সংগঠন করার কোনো সুযোগ নেই যারা সাহাবি বিদ্বেষী আহলু সুন্নত জামাত তাদের সংগঠন করতে পারে না যারা নবীকে মাসুম মনে করে না কোন মুসলমান তাদের সংগঠন করতে পারে না যারা নিজেদের মধ্যে সুন্নাতকে লালন পালন করে না মুসলমান তাদের সংগঠন করতে পারে আসো না কয়দিন বাঁচব কয়দিন কয়দিন বাঁচব দুনিয়া কি বৈষম্য বিরোধী আন্দোলনে হাজারো আমাদের ছাত্ররা জীবন দিয়েছে আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম আন্দোলন সংগ্রাম করেছিলাম তুমি কি জানো কত রিস্ক নিয়ে রাস্তায় ছিলাম কত নিয়ে রাজপথে জাহাভি করেছিলাম গুলির অর্ডার ছিল ওপেন গুলি কিন্তু ভয় করি নেই কিসের জন্য এ দেশকে মুক্তি করার জন্য বৈষম্য দূর করার জন্য মানুষকে শান্তি দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য আসো না আমরা সবাই মিলেমিশে একটা সমাজ করি চোর মুক্ত সন্ত্রাস মুক্ত দুর্নীতি দেশ গড়ি যে পাঁচই আগস্ট দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম চাঁদাবাজির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম কিন্তু পাঁচই আগস্ট আবার কি দেখলাম আবার চাঁদাবাজি আবার চাঁদাবাজি আবারও দুর্নীতি আবারও দখলদারি আবারও অবৈধ খুন আবারও মামলা মিথ্যা মামলা আবারও হামলা না নহে সমাপ্ত কর্মমদের অবকাশ কথায় বিশ্রামে চোর দিয়ে চোর মুক্তি দেশ করা যায় না সন্ত্রাস দিয়ে সন্ত্রাস মুক্ত দেশ করা যায় না দুর্নীতি বাঁচ দিয়ে দুর্নীতি মুক্ত দেশ করা যায় না আসলে আমরা সবাই মিলে মিশে বহু দল দেখেছি সোনার বাংলা দেখেছি নতুন বাংলা দেখেছি সবুজ বাংলা দেখেছি ডিজিটাল বাংলা দেখেছি স্মার্ট বাংলা দেখেছি এবার আমরা ইসলামী বাংলা দেখতে চাই কি রাজি আছি না সবাই কি বাংলা দেখেছি বহুত বাংলা এবার কি বাংলা দেখতে চাই কি সবাই রাজি আছে ইনশাআল্লাহ কে গেল দুই হাত তুলে নারায় তাকবীর নারায় তাকবীর আলহামদুলিল্লাহ ইসলামী বাংলা যদি হয় চুরি থাকবে না গুন্ডামি থাকবে না মাস্তানি থাকবে না বাংলাদেশের টাকা বিদেশে পাচার হবে না অবৈধ খুন থাকবে না বৈষম্য দূর হয়ে যাবে গরিবরা ধনী হয়ে যাবে আমার মা মনরা তাদের অধিকার ফিরে পাবে শ্রমিকরা নেজ্য অধিকার পাবে দেশি কামার তামার চামার সমস্ত মজদুররা তাদের অধিকার নিয়ে বসবাস করতে পারবে সুষম বন্টন করা হবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা হবে আমার মা বন্ধুকে ধর্ষণ করা পরে আর হত্যা করা হবে না আমাদের মা বন্ধুর চেহারার উপরে এসিড নিক্ষেপ হবে না আমরা সমস্ত মানুষগুলি মিলে মিশে সুখে শান্তিতে থাকতে পারবো হাসব মিলে মিশে হাসব কাঁদব মিলে মিশে কাঁদব খাবো মিলে মিশে খাবো ইনশাআল্লাহ ভালো থাকবো সবাই মিলেমিশে ভালো থাকবো কেউ খাবে কেউ খাবে না তা হবে না ইসলাম সুন্দর বন্ধন করে দিয়েছে কাজে আসো আজকের থেকে ছাত্র আন্দোলনের পতাকা তো লক্ষ্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ সবাই কাজ করো আমি বিশ্বাস করি এখানে যারা আসো এই কয়জন ছাত্র যে মাথার মধ্যে ঢুকা আমার ছাত্র ভাই কি ইসলামের পথে আনতে হবে ইসলামের পথে আমার ছাত্র ভাই আসলে গাজাগর হবে না ইয়া বাঘর হবে না

হাজার খারাপ মানুষগুলি এসলেও সবাই ভালো হয়ে যাবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে